কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা সমকামীদের আড্ডাখানা? কি হবে? কথা কয় না। যদি ঠিক হয় একটু আওয়াজ দেবেন, আর যদি মনে হয় যে না বে ঠিক, তাহলে আওয়াজ দেওয়ার দরকার নেই। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা সমকামীদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের খাদেম যারা থাকে যদি কারাগারে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষি, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে যাবে? এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। সত্য কথা উচ্চ স্বরে বলে না এমন ইমাম আছে না নাই? আমাদের ওইদিকে আছে, এইদিকে নাই।
এদিকেও আছে। ওরে বাবা আছে মানে কি? দেখা যায় জান্নাতের টিকিট হাতে ধরাই দেয় যে আপনি জান্নাতে চলে যাবেন। মনে হয় জান্নাত ওর বাবার, ও একটা টিকিট দিয়ে দিলে যে যান জান্নাতে চলে যাবেন, আর বাকি আমল নামার খাতা কনে যাবে রে। ভালো কাজ করেছে, আলহামদুলিল্লাহ, ভালো কাজের প্রশংসা আমরা করবই। তার অর্থ এই না যে আমরা ডাইরেক্ট জান্নাতে পাঠাই দেব। এই জান্নাত কি আমাদের হাতে নাকি? আমাদের হাতে? আমার গুলাম মুর্তজা নুরি ভাইয়ের হাতে জান্নাত। কই আর একজন আর এক হুজুর যে ঘন্টা দোয়া তো তাই দেখতে পাই নাই নাই রে। আবার এখন সত্য কথা সবাই বলতে পারে ও না, কারণ সভাপতি আছে আল্লাহর অলি। কে অলি? কে অলি? আল্লাহর অলি। কেমন অলি? বলছে হুজুর কতদিন হলো আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে শুনি নাই গো হুজুর। আহ ইসলামের জন্য কত কষ্ট করেছে রে আল্লাহ। একটু যদি ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে শোনাতেন। জুম্মার দিন হুজুর আলোচনা করেছে খুব সুন্দর করে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে। আলোচনা করার পরে হুজুর ডেকেছে, হুজুর এইদিকে আসেন, আপনার আলোচনা করতে করলাম কি আর করলেন কি? বলছে কেন আপনি না করলেন ইব্রাহিমের আলোচনা করতে? তো হ্যাঁ ইব্রাহিমের আলোচনা করতে বললামই তো, তা আমি তো তাই করেছি। তাই করেছেন আপনি? আপনি যে নমরুদ্দিন নিয়ে পড়েছিলেন। বলছে ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা করলে নমরুদ তো অটোমেটিক আসে, কথা কয় না। মুসা আলাইহিস সালামের আলোচনা করলে ফিরাউনের কথা অবশ্যই আসে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করলে আবু জাহেলের কথা অবশ্যই আসবে। আর আমার দেশের কোরআনের পাখিদের কথা আলোচনা করলে কিছু আল্লাহর ওলির নাম আসে না, আসে না? এইটা কি আমাদের দোষ নাকি? বলছে দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা করলে নমরুদের কথা তো অবশ্যই আসবে, কয় আসবে ভালো কথা, কিন্তু আলোচনার মধ্যে বারবার দেখছিলাম আমার দিকে তাকাচ্ছিলেন, ঘটনা কি? মানে মনের মধ্যে দোষ রে, এই জন্য যে যা বলে ওইটা ওর গায়ে মেখে নেয়, ঠিক না বেঠে? আবু লাহাবের কথা বললে, আবু জাহেলের কথা বললে তোমার গায়ে লাগে কেন? কথা কয় না। আমরা আলোচনা কর যদি করি আবু জাহেলকে নিয়ে হঠাৎ সভাপতি রাগ করে উঠে চলে যায়। ওর নাম মকসেদ মিয়া, ও রাগ করার কি আছে? কষি তো আবু জাহেলের কথা। ও তার মানে বোঝা যায় তোমার খালাই তো ও ভাই রে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে, পাবনা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, আছে না নাই? কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। এর সে এসে যে গুজে ভিলেনের সঠিক পদে, এর সে এসে যে গুজে ভিলেনের সঠিক পদে, দিয়ে দাও বিনয়ে জীবনটাকে, দিয়ে দাও বিনয়ে জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। লাগবে? সব পড়ে থাকবে, বাড়ি গাড়ি কিছুই সাথে যাবে না, ঘর বাড়ি যেভাবে আছে সেভাবেই থাকবে। আমাকে বলল অনেক প্রবাসী আছে, আপনাদের গ্রামের অনেকেই প্রবাসী আছে। যুবকেরা জানালো, ভাই প্রবাসীদের নিয়ে সঙ্গীতটা বলবেন। একটু ওয়াজ করছিলাম, কিন্তু ওয়াজ করার সুযোগ দিল কই হুজুর, প্রবাসীদের গজল বলার অনুরোধ। আমি তো ওয়াজ করতে পারি নে। আর অনেকেই বলে যে হুজুর এসে ওয়াজ করে না, ওয়াজ করবো কি, ওয়াজ করতে গেলি খালি স্লিপ দেয়, হুজুর গান বলেন গান বলেন গান, বোঝেননি? তা না হলে ওয়াজ দু ঘন্টা চার ঘন্টা করলে অসুবিধা কি? ওয়াজ করতে কি আলাদা কোনো বেশি জ্ঞান লাগে? না আসার পথে কোথায় কি ঘটলো এইগুলো বললে ওয়াজ হয়ে যায় রে, খালি সুরি সুরি বলার দরকার। গতকালকের মাহফিলে এমপি সাহেব ছিল, নবনির্বাচিত এমপি, উনি এসেছিলেন। আসার পরে আলোচনা করলেন। একজন মেজর মানুষ কোরআনের মাহফিলে সুন্দর সুন্দর কথা বললেন। আমি চিন্তা করলাম এই এমপি যদি এই কথাগুলো সুর দিয়ে বলতো তাহলে আমাদের তেস মারা সারা, বোঝেননি? তবে সুর দিয়ে বললি তেস মারায় আমাদের যেতইটা ঠিক, উনি আর ওই মালডা পাইতো না।
বোঝা গেছে? মানে ওয়াজ যারা করে ওরা এটা পাবে না, না ওকে ট্রাক নিয়ে ঘুরে বেড়াইতে হবে, যেটা তেল লাগে তেল লাগে রে, আবার তেল ভরেও কাজ হয় না রে। কথা কি বোঝা গেছে? মাঝে মাঝে বুঝে নেবেন, সব কথা বলবো না, কিছু কথা যখন ক ক করবো বলবেন কলকাতার কথা কচ্ছে, বোঝেননি? আবার কলকাতার কথা বলতে যেয়ে মনে পড়ে গেল আমাদের কলিজায় আগুন ধরিয়েছিল উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদটা ভেঙেছিল উগ্র হিন্দুবাদীরা। তারা ওই যে ভারতের অযোধ্যায় বাবরি মসজিদটা ভেঙেছিল, লাথিয়ে লাথিয়ে মসজিদটাকে অপমান করেছিল। সেই মসজিদ বাবরি মসজিদ যেখানে ছিল গত বাইশে জানুয়ারি, সেই জায়গাটাতেই একটি রাম মন্দির নির্মাণ করেছে। বলেন নাউজুবিল্লাহ। এই ভারতের সরকার রাম মন্দির নির্মাণ করে তারা প্রমাণ করে দিল তারা ধর্ম নিরপেক্ষ নয়। ঠিক না ভাই? ঠিক। যেখানে মসজিদ সেখানেই কেন মন্দির বানাতে হবে? উনিশশো উনপঞ্চাশ সালে সেই মসজিদের মধ্যে ষড়যন্ত্র করে একটা মূর্তি রেখে আসলো। রেখে আসার পরে ঘোষণা করে দিল যে ওই বাবরি মসজিদের মধ্যে রামের মূর্তি পাওয়া গেছে, সুতরাং এই মূর্তিটা যেহেতু ওখানে পাওয়া গেছে ওই মসজিদটাই হলো আমাদের রাম মন্দির। কি মন্দির? রাম মন্দির। এই বলে অনেক হিন্দুরা সেখানে দেখতে গেল। মুসলমান সংখ্যালঘু ওখানে মাত্র কত পার্সেন্ট যেন তিরিশ পার্সেন্ট বা তারও কম বেশি মুসলমান বসবাস করে। মুসলমানরা বাধা দিতে পারলো না, আর এটা নিয়ে ওখানে একটা গোলযোগ সৃষ্টি হয়ে গেল, দাঙ্গা হাঙ্গামা বেঁধে গেল, মানুষেরা মরল, রক্ত ঝরল, মুসলমানদের রক্তে ভারত লাল হয়ে গেল। তারপরে কি করা হলো, ওই বাবরি মসজিদটা ঘিরে দেওয়া হলো। উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত ওখানে কাউকে ঢুকতে দেওয়া হয় নাই, না নামাজ পড়তে দেওয়া হয়েছে, না সেখানে আবার অন্য কোনো ইবাদত করতে দেওয়া হয়েছে। উনিশশো বিরানব্বই সালে একটা পুতুল কোটের মাধ্যমে একটা রায় নিয়ে আসলো, আর সেই রায় নিয়ে আসার পরে সেই রায় এনে ওই জায়গাটা উন্মুক্ত করে দিল যে এটাই বা এটাই হলো রাম মন্দির। আর উনিশশো বিরানব্বই সালে সেই রাম মন্দির বা বলে মসজিদটাকে ভেঙে ফেললো। আর দুই হাজার বাইশ সালে নরেন্দ্র মোদী সেই মসজিদের সেই মন্দিরের উদ্বোধন করে মুসলমানদের কলিজায় আগুন জ্বালিয়ে দিয়েছে। বলেন ঠিক কিনা? এই রাম মন্দির যারা বানিয়েছে, আমি বলি তারা মন্দির বানাই নাই, তারা তাকদিরটাকে আগুন লাগিয়েছে, তারা তাদের তাকদির জ্বালিয়ে দিয়েছে। মন্দির বানানোর জন্য আরো অনেক জায়গা আছে, বানাতে পারতে, কেন ওখানেই রাম মন্দির বানাতে হবে? আজকে যেখানে মন্দিরে আছে সেখানে মুসলমানেরা মন্দির ভেঙে মসজিদ বানানোর কোনো অধিকার আছে নাকি? এইটা তো নাই, এবং আমরা কখনো সেটা করব।
করা যাবে না, কখনো করব না, করা যাবে না। ভাইয়েরা আমার, আলোচনা করা যাবে না, গান শোনাতে হবে। প্রবাসীদের কথা বলছিলাম, প্রবাসীরা এখানে অনেকেই প্রবাসে রয়েছে, কত কষ্ট করে, কত পরিশ্রম করে প্রতি মাসে টাকা পাঠায়। পাঠানোর পরে পাঠাতে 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 ওখানে যদি কেউ মারা যায়, আপনাদের এলাকার লোকও অনেকেই প্রবাসে মারা গেছে, এমন আছে না নাই? এই লাশটা দেশে আসে, আবার অনেকের লাশ দেশেও আনা হয় না। যখন বসে বলে, অথবা ওখান থেকে বন্ধুরা বলে, ওগো মুখের স্ত্রী, কবির বিন সামাদের স্ত্রী, তোমার স্বামী তো বিদেশে মারা গেছে, এখন যদি লাশটা পাঠাইতে হয় তাইলে দুই লাখ টাকা খরচ হবে, আর যদি না পাঠাই তাইলে দুই লাখ টাকা ক্যাশ তোমার বাড়ি পাঠাইতে পারবো, বলো কোনটা নিবা, টাকা নিবা না লাশ নিবা? বউ বলে লাশ নিয়ে কি করবো রে, তার থেকে ওই দুই লাখ টাকা পাঠাই দেন, এ দিয়ে অন্তত আমি আর এক জায়গায় নিকে করতে পারবো। কি সত্য না মিথ্যা? এটাই সত্য। শুধু তাই নয়, প্রবাসে থাকতেও অনেকেই স্ত্রীর নামে টাকা পাঠায়, টাকা পাঠায়, টাকা পাঠায়। অনেকেই ফোন দেয়, হুজুর আমার তো তেজ মারা সারা গো, কেন কি হয়েছে? হুজুর আমার বোন নামে অ্যাকাউন্ট করে টাকা পাঠাতা, বউ বারো লক্ষ টাকা নিয়ে আর একজনের সাথে শুইলে গেছে রে ও বাবা বাবা। আমি বলি তোমার ঠিকই হয়েছে, তুমি যে বেঁচে আছো এটাই তো ভালো কথা, বড় কথা। তুমি যে বেঁচে আছো এটাই তো, কারণ কি? কারণ হলো পরকিয়া করে টাকা তো নিয়ে যায়, আবার ওই যে যে মালের সাথে পরকিয়া করে ওর ডেকে এনে তাই এর একসাথে ধরে সুবানি দিয়ে মেরে তারপরে যায়। তোমার যে মেরে যায় না, এর জন্য দুই রাকাত শুকরানা নফল পড়ো যে এখনো বেঁচে আছে। আবার এখন আর একটা ঘটনা ঘটছে, একটু হিসাব করিয়ে দিন চালাবেন। স্ত্রীর সাথে যদি গোলমাল হচ্ছে, মারামারি ফাটাফাটি মাঝে মাঝে তো হয়, ও কোনো কিছু করছে না, আগে তো ডাইরেক্ট হত্যা করতো বা গলায় ছুরি চালাই দিত, এখন খালি মেশিনটা কেটে নিচ্ছে। খেয়াল করেছেন? পত্রিকায় আসে না? সত্য বলছি না মিথ্যা বলছি? এই জন্যই সাবধান, খুব সাবধান। বেকায়দা হতে বলে সময় লাগবে না। আর মা বোনদের নানান ভাবে, আমার মা বোনদেরকেও বলবো, আছে না মহিলারাও তো আছে, মা বোনদেরও একটু ওয়াজ করা লাগে গো। আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন, এসে বললেন, আমি গান শোনাবো কিন্তু আর একটুখানি পরে, কারণ বারোটার মধ্যে শেষ করবো তো, আর একটুখানি পরে। হ্যাঁ ও আমার ভাইয়েরা, সূরা আসর তেলাওয়াত করেছি, নাম কি?
সূরা আসর, এই সূরা একশো তিন নম্বর সূরা, পবিত্র কোরআনের মাক্কি সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা নাজিল করে দিলেন এমন সময় যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় কষ্টে দিন অতিপাত করছিলেন। কারণ আগে ছিল অনেক বড় প্রসিদ্ধ ব্যবসায়ী, টাকা ছিল, পয়সা ছিল। যখন আমার রাসূল নবুয়াত পাইল, রাসূলের সাথে যখন দল দিল, ইসলাম কবুল করলো, তারপরে যখন অনেক নির্যাতন নিষ্পেষণ হতো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের টাকা দিয়ে অনেক মুসিবত দূর করে দিতেন। যেমন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন উমাইয়া নির্যাতন করতেছে, দুটি হাতে দড়ি বাঁধা, দুটি পায়ে দড়ি বাঁধা, মরুর প্রান্তরে খুঁটা পুঁতে রাখা, আর বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখা, নির্যাতন করতেছে। মাঝে মাঝে ওই যে ওই ওইটারে কি বলে সেইটা দিয়ে প্রহার করতেছে। এই প্রহার দেখে আবু বকর বললেন, ওগো উমাইয়া, তুমি কেন এমন একজন হাবশি কৃতদাসকে মারো, বরং তুমি তাকে বিক্রি করে দাও। বলল, এই কালো কৃতদাসকে কিনবে কিডা? কয়, তুমি যদি বেচতে চাও তাইলে আমি কিনতে পারি। বলল, কত দিবা? বলল, আমার একটা শ্বেতাঙ্গ, আমার পরিষ্কার সাদা রঙের, মানে সাদা পরিষ্কার মানুষ, পরিষ্কার মানুষ একটা গোলাম আছে, সেটা তোমার দেব, সাথে এত দিরহাম দেব। বলল যে দাও, আমি রাজি আছি। তারপরে যখন একটা গোলাম নিয়ে যেয়ে দিল যে নাও তোমার একটা পরিষ্কার মানুষ দিলাম, পাশাপাশি দিরহাম দিলাম এক প্যাকেট। দেওয়ার পরে উমাইয়া বলছে, ব্যবসায়ী বন্ধু, তুমি বড্ড লস করে ফেলাইলে। কেন? বলছে, এই কালো গোলাম, এই কালো বেলাল কিছুই পারে না, কাজ কাম ভালো বোঝে না, এমনিতেই ওর চোখের মনির দুই পাশে ছাড়া আর কোনো জায়গায় সাদা নেই, আর দাঁতগুলো সাদা, আর বাকি সব তো কালো। এই কালো মানুষটারে কিনলে তুমি একটা সাদা ফকফকা মানুষ দিলে, আবার সাথে এত হাজার দিরহাম দিলে বা দিনার দিলে, তুমি বড্ড লস করে গেলে। আবু বকর হাসি দিয়ে বলল, ওগো বন্ধু, বন্ধু গো, আমি হারি নাই, হারি নাই, তুমি জিতেছো এটা ঠিক, কিন্তু আমিও হারি নাই, কারণ আমি যে দামে কিনেছি আল্লাহ রাব্বুল আলামিন তার চেয়ে বেশি দাম আমাকে দিয়ে দিবে। আল্লাহর কাছে দেওয়ার শক্তি আছে না নাই? আছে। আমার ভাইয়েরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে ইসলামের পথে খরচ করতেন। এক সময় অভাব দেখা দিল। দেখা দেওয়ার পরে কাফেরেরা বলল, ওগো আবু বকর, তুমি তো বড্ড বিয়াকুব মার্কা লোক, কারণ আগে কত ভালো ছিলে, এখন তো তুমি ক্ষতির মধ্যে পড়ে গেছাও। মুহাম্মাদের সাথে দল দেওয়ার কারণে তোমার ইয়ানত দিতে দিতে তো জান শেষ, আর মিছিলি জাতি জাতি, আর কোর্টে হাজিরা দিতি দিতি রে তোমার দিনগুলো চলে যায়। ওই সময় আল্লাহ বলছে, আমি একটু আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন নবীর মাধ্যমে। ওগো নবী জানাই দেন, আসর, আসর মানে কি সময়? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুস, আমি সময়ের কসম করে বলছি, কি মহাকালের কসম করে বলছি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। কাফেররা বলতেছে যে আবু বকর ক্ষতিগ্রস্তের মধ্যে, আর আল্লাহ বলছে সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। আল্লাযীনা কি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বলছে ইল্লাল্লাযিনা, শুধু তারা ব্যতীত, কারা ব্যতীত? যারা ঈমান এনেছে। কের প্রতি? শেখ হাসিনার প্রতি যারা ঈমান এনেছে, বঙ্গবন্ধুর প্রতি যারা ঈমান এনেছে রে, হ্যাঁ, ও আল্লাহর প্রতি, আমি ভুল হয়ে গেছি, আমার ভুল হয়েছে। আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, মানে কথা বলতে যাই একটু ভুল হয়েছে, মাঝে মাঝে একটু ভুল হয়, এগুলো ধরবেন না। কারণ হইলো কি, আমি একটু ওই ছোট মানুষ, হঠাৎ করে এক কথা বলতে যাই এক দিক থেকে আরেক দিকে, হঠাৎ এক হুজুর এরম তারাবি পড়াইতো, বুঝেছেন তো? তারাবি পড়ায় রোজার মাস, ইফতার করি সারাদিন পরিশ্রম, ইফতার করে এসে শুয়েছে, শুলি হঠাৎ ঘুম এসে গেছে, ঘুমিতে উঠে দেখে দশ মিনিট পার হয়ে গেছে তারাবি জামাতের টাইমে। হুজুরের মাথায় কাজ করবে? কারণ আগে ছিল ইমাম রাষ্ট্রের নেতা, আর এখন হলো ইমাম রাষ্ট্রের সবচেয়ে বড় কর্মচারী। সবার বসার চেয়ার হয়, মোনাজাত করার জন্য যে হুজুরি রেখেছে ও পিছনে চুপ করে দাঁড়ায় থাকে। সত্যি না মিথ্যে? পিছনে দাঁড়ায় থাকা লাগে না? কোরআন তেলাওয়াত করার জন্য যারা এনেছে ও চেয়ার দেয়, কথা কয় না, ও চেয়ার পায়, চেয়ারে সব থাকে। যারা বলে খেলা হবে, হ্যাঁ, চেয়ারে থাকে খেলা হবে, আর হুজুর চেয়ার পায়। যাই হোক, ইমাম সাহেব ঘুম থেকে উঠে দেখে আহারে দশটা মিনিট পার হয়ে গেছে, দেশে দৌড়। পাঞ্জাবিটা খুলে আড়ার উপরে রেখেছিল, বালনার উপরে রেখেছিল, তাড়াতাড়ি করে ঘাড়ে করে নিয়ে দৌড়। মসজিদে যেয়ে ইমাম সাহেব দেখে যে সবাই রেগে অনেক টম হয়ে গেছে, মানে টপে উঠে গেছে রাগ। হুজুর এত তাড়ি হইলো, হুজুর আলিফ লাইলা দেখবো কখন? মানে তখন আলিফ লাইলা ছিল, আলিফ লাইলা দেখবো কখন? হুজুর কয় অসুবিধা নেই, আমি শর্টকাটে মেরে দিবানে, কারণ হুজুরের কাছে শর্টকাট আছে না নাই, শর্টকাটে মেরে দিবানে, একটুখানি ওয়েট করেন, পাঞ্জাবিটা গায়ে দিয়ে নি। পাঞ্জাবি গায়ে যাচ্ছে কিন্তু হাতা খুঁজে পাচ্ছে না রে, আরো দেরি হচ্ছে, সময় লাগতেছে, সময় লাগতেছে। কমিটি আরো, এই হুজুর এই কি আছে আপনার? বলছে ভাই পাঞ্জাবির হাতা খুঁজে পাচ্ছি না, মানে তখন কারেন্ট ছিল না, হেরিকেনের আলো টিপ টিপ করে জ্বলতো। বলছে হেরিকেনের আলোটা মোড়াও একটু হুজুরির গলার কাছে ধরো। হুজুরির গলার কাছে ধরে দেখে হুজুর হাতা খুঁজে পাবে কি, আড়াই ছিল বোর ছায়া, ওইটা গলায় পরাই বসে রয়েছে। মানে তাড়াতাড়ি আসতে যাইয়ে ওইটা এনেছে গলায় পরাইছে, খেয়াল নেই ওর, তা কিয়ামত পর্যন্ত কি হাতা খুঁজে পাওয়া সম্ভব? এই জন্য আমার যদি এরম একটু হাতা খুঁজে না পাই গো, মনে করবেন যে একটু হুতোষ লাগা হয়ে গেছে, বোঝা গেল তো? যাই হোক ভাইয়েরা আমার, ইমান আনতে হবে কার প্রতি? আল্লাহ বলছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনো, যারা ঈমান এনেছে আর আমলে সলেহ করেছে, তারপরে কি করেছে? ওয়া তাওয়াসাউ বিল ওয়া তাওয়াসাউ বিস-সবর। কয়টা কাজ? চারটা। এক নম্বর ঈমান আনা, দুই নম্বর সৎ কাজ করা, ভালো কাজ করা। ভালো কাজের মধ্যে একটা হলো কেউ যদি বিড়ি কেনার টাকা না থাকে দিয়া, নাকি একজন বন্ধু তাস খেলতেছে দুই হাতে, এক হাত দিয়ে মারতেছে আর এক হাতে ধরা। আর এক বন্ধু বলছে, দোস্ত হুজুর বলেছে যে সৎ কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, তুই তো অনেকক্ষণ বিড়ি খাইসনি, দে আমি ধরাইয়ে তারপর তোর মুখি ধরি, ধরাই মুখি ধরতে টান দে, হ্যাঁ হুম রুই তো টিকা এনে আবার একটু টান। আল্লাহর ওলি আছে না নাই? দেখবেন যে বিড়ি যারা খায় ওদের মতো ভালো মানুষ পাওয়া বড় দায়। একজন খায় আবার আর একজনের দায় ওঠেনি, আবার আর একজনের দায় ওঠেনি, আর একজনের দায়। আর যদি চারটে হুজুর একসাথে খায় তাকে